নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো রুই মাছের ঝোল। চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি, হলুদ নুন ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। আমি এক পিস আলু কেটে নিয়েছি, দেখুন এভাবে লম্বা লম্বা করে। কিছু মশলা আমি বেটে নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, গোটা একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি, সামান্য ধনে পাতা, চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা। কড়াইয়ের তেল ভালো মতন গরম করে নিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, মাছটা আমি উল্টে নিচ্ছি। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন বেশি কড়া করে ভাজিনি, হালকা লাল করে ভেজে নিয়েছি। মাছের তেলে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন, হলুদ। আলুগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। সামান্য একটু তেলের মধ্যেই তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা জিরে, জিরে বাটা দিয়ে দিচ্ছি, ধনে বাটা, আদা বাটা। মশলাগুলো ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, কুচিয়ে রাখা টমেটো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আমার। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে দিয়েছে, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
বন্ধুরা, বাটা মশলা দিয়ে দেখুন রান্না করা হয়েছে ঝোলটা, কি সুন্দর রংটা এসছে দেখুন। আর বন্ধুরা, বাটা মশলার রান্নার গন্ধ আর স্বাদ অতুলনীয়।
ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রুই মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, কালারটা একবার দেখুন কি দারুণ এসছে।
তো বন্ধুরা, এই বাটিতে আমি মাছ ভেজে রেখেছিলাম, তাই এই বাটির মধ্যে আমি ঝোলটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, বাটা মশলা দিয়ে রুই মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।